Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter twelve page number one hundred eighty three আজকে ভিডিও পার্ট নাম্বার নাইন করব। নিজে করি টুয়েলভ পয়েন্ট ওয়ানের আজকে আমরা দুইয়েরটা করব। কোনো ত্রিভুজ ও কোনো সামান্তরিক সমান সমান ভূমি, অর্থাৎ ত্রিভুজের ভূমি আর সামান্তরিকের ভূমি দুটোই সমান ও একই সমান্তরাল সরলরেখার যুগলের মধ্যে অবস্থিত হলে প্রমাণ করি যে ত্রিভুজাকার ক্ষেত্রে ক্ষেত্রফল সামান্তরিক আকার ক্ষেত্রে ক্ষেত্রফলের অর্ধেক, মানে ত্রিভুজের যে ক্ষেত্রফল হবে সেটা সামান্তরিক ক্ষেত্রফলের অর্ধেক হবে। এর জন্য আমরা কি করেছি, প্রথমে কোশ্চেনটা একটা পেজের মধ্যে তুলে নিলাম। ওকে, আর প্রথমে আমরা ত্রিভুজটা যদি অঙ্কন করি, ফ্রি হ্যান্ডেই করি। ওকে, স্কেল ব্যবহার করছি না, কিন্তু তোমরা অবশ্যই স্কেল ব্যবহার করবে। তো একটু বেঁকে যেতে পারে লাইনগুলো, তোমরা যখন স্কেলের সাহায্য করবে তখন কিন্তু ছবিটা এক্স্যাক্টলি আসবে। ওকে, আমি স্কেল ব্যবহার করছি না। প্রথমে ত্রিভুজ, এতে আমার সুবিধে বেশি হয়। কোনো ত্রিভুজ A B C, A B C নিলাম। ওকে, তাহলে যেটা লিখলাম সেটাই যদি আমরা প্রদত্তে লিখি তাহলে আমরা লিখব প্রদত্ত যে ত্রিভুজ এ বি সি, দেখো কোনো ত্রিভুজ বলেছে তাহলে ত্রিভুজটা আগে নিয়ে নিই, এবং তারপরে কি বলেছে সামান্তরিক। ওকে, তাহলে লিখি সামান্তরিক। সামান্তরিকের যদি নাম দিই তাহলে এই বাহু সমান্তরাল করে একটা আমরা যদি এখানে সরলরেখা অঙ্কন করি এর সমান্তরাল করে এরকম আসবে অনেকটা। ওকে, আর এটাকে যদি আমরা যুক্ত করে দিই এটা পাবো তাহলে B C A B C, R এটার নাম কি আসবে তাহলে ডি। ওকে, তাহলে দেখো এখানে সামন্তরিকটা কি এ বি সি ডি, তাহলে এখানে আমরা লিখব সামান্তরিক বি সি ডি। ও অ্যাকচুয়ালি এটা সামান্তরিক হলো না, এটা তো ত্রিভুজ। ওকে, তাহলে আমরা সামন্তরিক আঁকতে গেলে কি করব, ওকে ঠিক আছে, তাহলে এখান থেকে নিচ্ছি। ওকে, এখান থেকে ধরে নাও আমরা এভাবে ওকে, এবার এক্স্যাক্টলি মনে হচ্ছে এটা সামুদ্রিক। এটা কেন এই বাহুটা দেখো একটু অনেকটা কি নব্বই ডিগ্রি কাছাকাছি আছে, এটা কিন্তু একটু বেঁকে যাবে। হ্যাঁ, সামুদ্রিক আঁকতে গেলে দেখো এর সমান্তরাল করে এঁকে নিলাম। ওকে, এটার নাম দিয়ে দিবি আমরা ই। তাহলে এবার দেখি ঠিক হলো কিনা যে এ বিসি একটা ত্রিভুজ যেখানে বিসি ভূমি করে আছে আর বিসি ভূমির উপরে একটা সামুদ্রিক আছে বিসি ডিই। ওকে, এবার ঠিক হলো। ওকে, তাহলে সামুদ্রিক হচ্ছে বি সি ডি ই, একই ভূমি কার মধ্যে অবস্থিত? সেটা কিন্তু বিসির মধ্যে অবস্থিত, বিসি এবং একই সমান্তরাল যুগল যেখানে কি বিসি, ওকে, আর কার মধ্যে রয়েছে দেখো এডির মধ্যে, বিসি ও এডি এর মধ্যে অবস্থিত। ওকে, এবার আমরা চলে আসবো যে প্রমাণ করতে হবে যে ত্রিভুজ এ বি সি, ওকে, এর ক্ষেত্রফল, এর যে ক্ষেত্রফল আছে এই যে এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল তার অর্ধেক হচ্ছে, এটা অর্ধেক কার, সেটা হচ্ছে সামুদ্রিকের, সেটাই প্রমাণ করতে বলেছে। তাহলে অর্ধেক সামুদ্রিক হচ্ছে B C D, B C D E সামুদ্রিকের ক্ষেত্রফল। ওকে, এরপরে চলে আসবো আমরা অঙ্কনে।
আমরা কি করব অঙ্কনে, যে দেখো এই ত্রিভুজের উপরে একটা লম্ব টেনে নিই। ওকে, এভাবে একটা ডট ডট করে লম্ব টেনে, এটার নাম দিয়ে দিই এল। এই ত্রিভুজের একটা লম্ব টানলাম। ওকে, সেটা কার উপরে? বিসির উপরে। তাহলে আমরা যদি লিখি যে এ এল লম্ব, এটাকে উল্টোটি বলা হয়, উল্টোটিকে আমরা লম্ব বলতে পারি। ওকে, সেটা কার উপরে লম্ব হয়ে দাঁড়ালো? বিসির উপরে, বিসির উপরে। ও আমরা কি করব, এই ডি থেকে একটা লম্ব টানবো এর সমান্তরাল করে। ওকে, সেটা কার উপরে? আবার বিসির উপরে। ওকে, এটার নাম দিয়ে দিই এম, এই ছেদবিন্দুর নাম হলো এম। তাহলে ডিএম লম্ব কার উপরে? বিসির উপরে। তাহলে পরবর্তীতে যেটা হলো যে ডিএম লম্ব বিসির উপর অঙ্কন করা হলো। ওকে, তারপরে লিখতে পারি যে বিসি, এই যে দেখো বিসি সরলরেখাংশকে এম পর্যন্ত, এই যে বিসিকে আমরা বর্ধিত করেছি এইভাবে, মানে বাড়িয়ে দিয়েছি এম পর্যন্ত বর্ধিত করা হলো। ওকে, এরপরে চলে আসবো আমরা প্রমাণে। তাহলে লিখব যেহেতু এ কমা ই ও ডি, দেখো এ ই আর ডি একই সরলরেখার মধ্যে আছে, তাই লিখবো এ ও ডি এটা কি সমরেখ বিন্দু, এবং তার সাথে দেখো বিসি এর সমান্তরাল করে কিন্তু এডি আছে। ওকে, এর সমান্তরাল কিন্তু বিসি, তাহলে আমরা লিখব এবং বিসি সমান্তরাল এডি। তাহলে এই ক্ষেত্রে সুতরাং A L equal to D M হবে। কেন? যে দেখো এর সমান্তরাল করে আমরা এটা টেনেছি, তাই তো, তাহলে এটা দুজন কিন্তু সমান, এ এল আর ডিএম এখানে কিন্তু সমান। এটাকে আমরা যদি এক নাম্বার দিই, অর্থাৎ এ এল আর ডিএল কে ডিএম কে, তাহলে এখানে আমরা লিখবো যে কেন সমান, তাহলে লিখবো সমান্তরাল সরলরেখাগুলির মধ্যে দূরত্ব সর্বদা সমান হয়। ওকে, দেখো সমান্তরাল সরলরেখাগুলির মধ্যে দূরত্ব সর্বদা কি হবে? সমান হবে। ওকে, এটা আয়তক্ষেত্র যদি একটা ধরি, দেখো A L M D A L M D, তাহলে আমরা কি জানি আয়তক্ষেত্রের বিপরীত বাহু সবসময় সমান হয়। ওকে, আচ্ছা, তারপরে আমরা এখন পরের অংশটুকু করব যে ত্রিভুজ এ বি সি, ওকে, অর্থাৎ এই ত্রিভুজটা এ বি সি এর ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ অফ, আমরা কি জানি ত্রিভুজের ক্ষেত্রফল ভূমি ইন্টু উচ্চতা, ভূমি হচ্ছে বিসি আর উচ্চতা আমরা টেনেছি ডট ডট করে সেটা হচ্ছে এল। তাহলে এখানে আমি লিখে দিচ্ছি যে ভূমি ইন্টু কি যেন উচ্চতা, রাইট? ওকে, এত বর্গ কিন্তু। তাহলে হাফ ইন্টু ভূমি হচ্ছে আমরা পেলাম বিসি আর উচ্চতা হচ্ছে এল। দেখো ভূমি কিন্তু বিসি, এই ত্রিভুজের এ বিসি ত্রিভুজের ভূমি বিসি, আর এই শীর্ষবিন্দু থেকে যখন এইভাবে টানবো সেটা হচ্ছে তার লম্ব, তাহলে এল হচ্ছে কিন্তু লম্ব বা উচ্চতা যেটাকে বলে। ওকে, এরপরে দেখো আমরা কি করবো, এখানে হাফ বিসি এল এর জায়গায় দেখো এই যে এল ইকুয়াল টু ডিএম লিখেছি, তাহলে এল এর জায়গায় আমরা ডিএম করে দিলাম। ওকে, কেন করেছি তার এখানে আমরা লিখে দিই এল ইকুয়াল টু ডিএম, এটা কোথা থেকে পেয়েছি? এক নং থেকে। ওকে, এক নং। ওকে, দেখো এক নং এ কি ছিল এল ইকুয়াল টু ডিএম, তাহলে এল এর জায়গায় আমি ডিএম করতে পারি, আর এটাকে ব্র্যাকেট নিয়ে নিই। তাহলে এখন কি দাঁড়ালো? এখন দাঁড়ালো সুতরাং ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল, তাহলে এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল ইন্টু হাফ, এই বিসি আর ডিএম এর জায়গায় আমি কি লিখতে পারি যে half of BC R DE. ওকে, দেখো বি সি ডিই এটা একটা সামান্তরিক, এর কি অর্ধেক, ত্রিভুজের ক্ষেত্রফলের অর্ধেক। তাহলে লিখবো প্রমাণিত।
ওকে, দেখে নাও অঙ্কটা। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার আমরা টেনে বাকি অঙ্কগুলো করব।